হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যদি গুগল বা ক্রোম ব্রাউজারে কোনো খারাপ ভিডিও সার্চ করেন, মানে 18+ কোনো ভিডিও যদি সার্চ করে থাকেন, তাহলে সেই ভিডিওগুলো আর আসবে না। আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে যতই খারাপ ভিডিও লিখে সার্চ করেন, কোনো খারাপ ধরনের ভিডিও বা ওয়েবসাইট আর আসবে না। খারাপ ভিডিও সার্চ করার সাথে সাথে এরকম একটি লেখা চলে আসবে, কোনোভাবেই খারাপ ভিডিও আসবে না। তো কিভাবে এই অসাধারণ কাজটি করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। ওকে, তো এই কাজটি করতে হলে আপনি চলে যাবেন প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন 3 ডট মেনু রয়েছে। আপনি এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলি অপশান চলে আসবে। তো আপনি এই অপশানগুলোর ভিতর থেকে সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশান রয়েছে। আপনি এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন একটি অপশান রয়েছে ইউজ সিকিউর ডিএনএস। আপনি সিম্পলি এই অপশানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজে আপনি দুটি অপশান দেখতে পাবেন। তো আপনি এখান থেকে দ্বিতীয় অপশানটি সিলেক্ট করবেন, চুজ অ্যানাদার প্রোভাইডার এটা সিলেক্ট করবেন। তারপর এখানে কাস্টমাইজের ডান পাশ থেকে ছোট্ট অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে 5টি অপশান শো করবে। তো আপনি এই অপশানগুলোর ভিতর থেকে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার এটা সিলেক্ট করে দিবেন। ওকে, এখানে কিন্তু আমাদের সেটিংসটা করা শেষ। এই সেটিংসটা করার পর কেউ যদি আপনার ফোন হাতে নিয়ে ক্রোম ব্রাউজারে বা গুগল ক্রোমে কোনো খারাপ কিছু সার্চ করেন বা খারাপ ওয়েবসাইট সার্চ করে থাকেন, তাহলে আর কোনো রকম খারাপ ওয়েবসাইট বা খারাপ ভিডিও আর আসবে না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।